আপনার নাম?
সুব্রত দত্ত,
সুব্রত দত্ত। বাড়ি কোনখানে আপনার?
সারাসীমা রামকৃষ্ণ ক্লাব,
কোনখানে আইছেন?
পোস্ট অফিসে।
কিটা পোস্ট অফিসের কি সমস্যা আপনার?
পোস্ট অফিসে স্যার আমি টাকা রাখছিলাম ফিক্সডে, এটা হুম এটা মেচুরিটি হয়েছে মার্চ মাসের মেচুরিটি হয়েছে এটা।
ফিক্সডে টাকা রাখছিলেন হুম মার্চ মাসে।
হুম তো এই মাসে তোমার সাত তারিখে আমি কাগজ জমা দিয়েছি, তারা যে যে ডকুমেন্টস থেকে সব কিছু জমা দিয়েছি, এটা উইথড্র লেগে।
হুম আচ্ছা,
তো চোদ্দ দিন পরে আইছি, অক্ষণ করে তারা কাগজটা হারাই লাইছে, আবার নতুন করে জমা দেওয়ার লেগে।
মানে পোস্ট অফিস কাগজ হারায় ফেলছে, এখন আবার পাঠাইছে।
হ্যাঁ, আবার পাঠাচ্ছি।
তো আপনি কৈফিয়ত চাইছেন না যে কেন হারায় ফেলছে একজন গ্রাহকের কাগজ?
তারা বলছে ওটা সিস্টেমে ভুল আছে ওরা।
তাদের সিস্টেমের কারণে,
এরপরে তারা জিজ্ঞাসা কি লেগে, এরপরে তারা কইতেছে পোস্ট অফিস পুরান পোস্ট অফিস চেঞ্জ হওয়ার কারণে ওরা কাগজপত্র পাইতেছে না,
মানে পোস্ট অফিসের অফিস চেঞ্জ হওয়াতে ওই কাগজ হারায় ফেলছে।
কাগজপত্র হারাই ফেলছে।
এটা কে কইছে?
এটা লগে স্যার একটা আসলে বইয়া তার
আচ্ছা, তখন আপনার টাকা পাইছেন নি?
না কোনো পাইছি না। তারা ডেট দিছে তিরিশ তারিখের ভিতরে আইন লাগে, এখন তো তিরিশ তারিখ আইন লাগে।
তিরিশ তারিখ আবার ডেট দিছে। এটা কি আপনার এই রেকর্ড, মানে আপনার টাকার ইয়েটা আবার পাঠাইছে আগর কোনখানে পাঠাইছে?
হ্যাঁ, উদয়পুর রেজিস্টার করে পাঠাইছিল।
উদয়পুর পাঠাইছে। তো এটা পাইবেন কবে আশা আসেনি?
তারা তো বলছে তিরিশ তারিখ আইন লাগে, অনেক শিওর নাই পাইলে আর কি।
মানে আপনার টাকা আপনি কোনো সন্দেহ আছেন যেন পাইলে আর কি।
হ্যাঁ,
এর আগে কবে আইছেন?
এর আগে তিনবার আইছি,
কি কইছে?
কখনো হয়েছে না। আবার চার দিন পরে ডেট দিছে, আইছি, আবার তিন দিন পরে ডেট দিছে।
মানে বারবার হয়েছে না, আর ওখানে লাস্টে আয়া কইতেছে যেন তারা রেকর্ড পাইতেছে না, আবার পাঠাইছে।
হুম হুম
এখন টাকা দিব আশ্বাস দিছে?
তিরিশ তারিখ কইছে আইন।
আপনার গচ্ছিত টাকাই তো আশ্বাস পাইছেন?
হ্যাঁ হ্যাঁ।